প্রিয় কচি বাচ্চারা, তোমাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব বেসিক গ্রামারের Person and Number নিয়ে। হ্যাঁ, তোমরা জানো পার্সন হচ্ছে কত প্রকার? তিন প্রকার, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন আর হচ্ছে থার্ড পার্সন। আর নাম্বার কত প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে সিঙ্গুলার আর একটা হচ্ছে কি প্লুরাল। যদি একটা হয় তুমি তাকে সিঙ্গুলার বলবা, একের বেশি হলে তাহলে তুমি তাকে কি বলবা? প্লুরাল বলবা। দেখো ফার্স্ট পার্সন সিঙ্গুলার কে? I এবং মি। আর যদি বলা হয় ফার্স্ট পার্সন প্লুরাল, তুমি বলবা উই এবং আস। উই এবং আজের মধ্যে কি কোনো পার্থক্য আছে? তোমরা কি জানো সেটা? উইটা হচ্ছে কি সাবজেক্টিভ ফর্ম আর আসটা হচ্ছে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম। যখন তুমি উই বলতেছো তার মানে আমরা, তার মানে এটা কি প্লুরাল। একইভাবে দেখো সেকেন্ড পার্সন সিঙ্গুলার কে? You, এবং এই ইউ অর্থ হচ্ছে তুমি এবং your, এই ইউর অর্থ হচ্ছে কি তোমার। একইভাবে সেকেন্ড পার্সন প্লুরাল কে? You, ঠিক আছে, কিন্তু এই ইউ অর্থ হচ্ছে কি তোমরা, অর্থাৎ এখানে একের বেশি মানুষজনকে বোঝানো হচ্ছে। আচ্ছা, তাহলে first person singular, first person plural, second person singular, second person plural. যদি তোমরা বুঝে থাকো এদের বাহিরে যারা আছে তারা হয় থার্ড পার্সন সিঙ্গুলার হবে কিংবা থার্ড পার্সন প্লুরাল হবে। যদি একজন হয় তাহলে তুমি তাকে সিঙ্গুলার বলবা, আর যদি একের বেশি হয় তাহলে তুমি কি বলবা? থার্ড পার্সন প্লুরাল বলবা। যেমন he third person singular, she third person singular, it third person singular. এই ছাড়াও যে কোনো ব্যক্তি বস্তু, আমি আমরা তুমি তোমরার বাহিরে যে কোনো ব্যক্তি বস্তু যখন সিঙ্গুলার হবে তখন তুমি তাকে কি বলবা? Third person singular. আর থার্ড পার্সন প্লুরাল কারা? দে এবং কি দ্যাম, এটা হচ্ছে থার্ড পার্সন প্লুরাল। তাহলে ফার্স্ট পার্সন সিঙ্গুলার হচ্ছে I, me, first person plural হচ্ছে we, us, second person singular হচ্ছে ইউ এবং ইউর, এবং প্লুরাল হচ্ছে you. এই ইউ এবং এই ইউর মধ্যে একটা পার্থক্য আছে, সূক্ষ্ম পার্থক্য আছে। এই ইউ মানে হচ্ছে তুমি, আর প্লুরাল অর্থে এটা হবে কি তোমরা। থার্ড পার্সন কারা? আমি, আমরা, তুমি, তোমরার বাইরে যারা আছে তারা যদি একজন হয়, সিঙ্গুলার হয়, তাহলে সেটা কি হবে? Third person singular. আর একের বেশি হলে তুমি সেটাকে কি বলবা? Third person plural. আচ্ছা, আমার এইটুকু আলোচনা যদি তোমরা বুঝতে না পারো কিংবা গুলিয়ে ফেলো তাহলে তোমরা জাস্ট কি করবা জানো? জাস্ট এই ছন্দটা মনে রাখবা, ঠিক আছে? এই ছন্দটাতে আমি কি লিখছি দেখো, আমি, আমরা, তুমি, তোমরা ছাড়া বাকি আছেন যারা থার্ড পার্সন তারা। তাহলে পৃথিবীতে আমি, আমরা, তুমি, তোমরার বাহিরে যতজন আছে সবাই কি থার্ড পার্সন। যদি একজন হয় তাহলে তুমি সিঙ্গুলার বলবা, একের বেশি হলে কি বলবা? প্লুরাল বলবা। আচ্ছা, ধরো আমি তোমাকে একটা উদাহরণ দিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি তোমাকে জিজ্ঞেস করলাম যে উনি কোন পার্সন কোন নাম্বার, তাহলে তুমি চিন্তা করবা যে ডক্টর ইউনূস কি আমি? অবশ্যই না। আমরা কি ডক্টর ইউনূস? তাও না। তুমি কি ডক্টর ইউনূস? না। তোমরা কি ডক্টর ইউনূস? তাও না। তার মানে আমি, আমরা, তুমি, তোমরার বাহিরে একজন মানুষ উনি। হ্যাঁ, তাহলে যেহেতু উনি একজন, আমি, আমরা, তুমি, তোমরার বাহিরে, এজন্য তুমি তাকে কি বলবা? থার্ড পার্সন সিঙ্গুলার বলবা। আচ্ছা, এখন আমি যদি বলি যে Lionel Messi and আমি সংক্ষেপে লিখলাম ক্রিস্টিয়ানো রোনালদো। এখন আমি যদি তোমাকে বলি লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো এরা কোন পার্সন কোন নাম্বার, তুমি কি অ্যান্সার দিবে বলো তো? তুমি প্রথমে চিন্তা করবে যে লিওনেল মেসি কি আমি না, ক্রিস্টিয়ানো রোনালদো কি আমি না, আমরাও না, তুমিও না, তোমরাও না। তার মানে আমি, আমরা, তুমি, তোমরার বাহিরে তারা হচ্ছে কি থার্ড পার্সন। যেহেতু লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো দুইজন মানুষকে বোঝানো হচ্ছে, একের বেশি বোঝানো হচ্ছে, তাহলে এই দুজনকে সম্মিলিতভাবে তুমি কি বলবা? থার্ড পার্সন প্লুরাল বলবা। তাহলে আজকের আলোচনাতে আমি তোমাদেরকে বোঝাতে চেয়েছি যে পার্সন এবং নাম্বারটাকে তুমি কিভাবে সহজে আয়ত্ত করতে পারবে। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।